আমাকে
মরণ আমাকে নিয়ে যেতে এলেও আমি মরণকে ফিরিয়ে দেব,
আমিও তোমার বুকে মাথা রাখবো, এই বুকে যে আমার আশ্রয়।
আর তোমার প্রেম আমার প্রশ্রয়।
তুফান
সারা জীবন সঙ্গে থাকার অঙ্গীকার করে নিয়ে বলছি,
কি?
আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরি। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরি। একই সাথে দুজনে চলবো, একই সুরে দুজনে গাইবো। তুমি যে আমার, আমি যে তোমার। তুমি যে আমার, আমি যে তোমার। তুমি যে আমার গো, আমি যে তোমার। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতে ধরি। একই সাথে দুজনে চলবো, একই সাথে দুজনে গাইবো। তুমি আমার, আমি যে তোমার। তুমি যে আমার, আমি যে তোমার। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে চিরদিন পাশে পাশে। দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে চিরদিন পাশে পাশে। দুঃখকে জয় মোরা করব, একই সুরে দুজনে গাইব। তুমি আমার, আমি তোমার। হ্যাঁ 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 হ্যাঁ, একদম শুরু থেকে ওইটুকুই শুধু নেবো, ওই প্রথমটুকুই। চলুন, ওয়ান টু থ্রি স্টার্ট।
নেই।
না না, ওর মধ্যে মিউজিকের মধ্যে হয়ে গেল। হুম, চলুন ওয়ান টু, আমি আমি একবার বলছি, সেটা একটু দেখে নিন। ওয়ান টু থ্রি স্টার্ট। দিন। নেই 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 নেই, এই মুহূর্তে ভারতবর্ষে কিচ্ছু নেই, সব শূন্য, সব শূন্য, সব শেষ, সব খালি। বলবেন তো, বলবেন তো আমি পাগল, পাগলামি করছি? হ্যাঁ, তা তো বলতে পারেন, কারণ আমি সত্যি পাগল। এটা চলুন ওয়ান টু থ্রি স্টার্ট। দিন, শিফটিং দিন।
নেই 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 নেই, এই মুহূর্তে ভারতবর্ষে কিছুই নেই, সব শূন্য, সব শেষ, সব খালি। বলবেন তো, বলবেন তো আমি পাগল, পাগলামি করছি? হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বলতেই পারেন, কারণ আমি তো সত্যি পাগল।
ঠিক আছে, ঠিক আছে, বোঝা গেল তো ব্যাপারটা? ওকে ওকে। আহ ঘূর্ণি, তুই থামবি?
আহ আহ ঘূর্ণি, তুই থামবি?
বেশ, থামলাম।
হ্যাঁ সৌম্য, তুমি তুমি তো জানো, তুমি তো জানো হে না, ও আমার বন্ধু।
তুমি তো জানো হেনা, ও আমার বন্ধু।
তাই এখানে বলছে, আচ্ছা তুমি তো তুমি তো জানো হে না, ও
তুমি তো জানো হেনা, এ আমার বন্ধু।
How funny, এই জোকারটা তোমার বন্ধু? বলতে বাধ্য হচ্ছি, কি লাইনটা
বলতে বাধ্য হচ্ছি, এই ধরনের বন্ধু বান্ধবরাই তোমার তোমার লাইফটাকে একেবারে হেল করে দিয়েছে।
বলতে বাধ্য হচ্ছি, এই সমস্ত বন্ধু বান্ধবরাই তোমার লাইফটা পুরো হেল করে দিয়েছে।
হুম, ক্রস হলো, এখান থেকে ক্রস করছিস, এখান থেকে ক্রস করছিস, হুম, ক্রস হলো। হ্যাঁ সৌম্য, হেনা, হুম, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমি তোমাকে বলছি, চলো চলো আমার সাথে, আমি তোমাকে একটা রূপকথার দেশে নিয়ে যাব।
হেনা।
এখনো সময় আছে, এখনো সময় আছে, আমি তোমাকে বলছি, চলো চলো আমার সাথে, আমি তোমাকে একটা রূপকথার দুনিয়ায় নিয়ে যাব।